আইপিএল দু হাজার পঁচিশের মেগা নিলামে এই চারজন খেলোয়াড়ের জন্য ঝাঁপাবে আইপিএল এর দশটি ফ্র্যাঞ্চাইজি, যার মধ্যে প্রথম নাম রোহিত শর্মা। হ্যাঁ ফ্রেন্ডস, রোহিত শর্মা নামটাই যথেষ্ট। সাদা বলের ক্রিকেটে সর্বকালের সেরাদের একজন তিনি। ভারতীয় দলের বিশ্বকাপ জয়ী অধিনায়কও তিনি। আর আইপিএল এর কথা যদি বলা হয় তাহলে কিংবদন্তি এম এস ধোনির সঙ্গে তার নাম উচ্চারিত হবে, কারণ দুজনেই পাঁচবারের আইপিএল ট্রফি জয়ী। আর এ হেন রোহিতকে আইপিএল দু হাজার চব্বিশের আগে মুম্বাই ইন্ডিয়ান্স টিম ম্যানেজমেন্ট অধিনায়কত্ব থেকে সরিয়ে দেয়। তার পরিবর্তে অধিনায়ক করা হয় হার্দিক পান্ডিয়াকে। রোহিত মোটেও খুশি ছিল না তার এই অধিনায়কত্ব কেড়ে নেওয়ার সিদ্ধান্তে। তাই মনে করা হচ্ছে নীতা আম্বানির সংসার ছাড়তে পারেন রোহিত শর্মা। এবার আইপিএল এর মেগা নিলামে নিজের নাম তুলতে চাইছেন হিটম্যান। তাকে নিয়ে যে চূড়ান্ত লড়াই হবে তা বলার অপেক্ষা রাখে না। মুম্বাই থেকে রোহিত পান ষোলো কোটি টাকা। তবে রোহিতকে নেওয়ার জন্য ফ্র্যাঞ্চাইজিগুলি টাকার কথা মোটেও ভাববে না। নাম্বার দুই, রেশভ পন্থ। নিলামে চোখ থাকবে আর এক স্টার ক্রিকেটারের ওপর। তিনি ভারতীয় দলের এক নম্বর উইকেট রক্ষক ও ব্যাটার রেশভ পন্থ। যদিও দিল্লি ক্যাপিটালস থেকে তার নাম বেরিয়ে যাওয়া এখনো নিশ্চিত নয়, তবে একাধিক মিডিয়া রিপোর্ট বলছে যে তাকে দল থেকে ছেড়ে দেওয়া হতে পারে। তিনটি মূল দক্ষতায় ঋষভকে আলাদা করে বাকিদের থেকে: ব্যাটিং, উইকেট কিপিং এবং অধিনায়কত্ব। ফ্র্যাঞ্চাইজির কাছে ঋষভ পন্থের আলাদা চাহিদা থাকবে এই তিনটির জন্য। পন্থের দামও রোহিতের মতোই ষোলো কোটি টাকা, তবে তিনি নিলামে উঠলে দাম গগনচুম্বী হবে বলেই মনে করা হচ্ছে। নাম্বার তিন, ফিল সল্ট। আইপিএল দু হাজার চব্বিশে অবিকৃত ছিল ফিল সল্ট। পরে তাকে কলকাতা নাইট রাইডার্স দলে নেয় জেসন রায়ের পরিবর্ত হিসাবে। তবে পঁচিশ নিলামে ফিল সল্ট ঢুকলে তার দুর্দান্ত চাহিদা থাকবে। ফিল সল্ট এই মরশুমে অসাধারণ পারফরমেন্স করেছিল কলকাতা নাইট রাইডার্সের হয়ে। একশো বিরাশি দশমিক শূন্য এক স্ট্রাইক রেটে চারশো পঁয়ত্রিশ রান করেছিল। যদিও কেকেআর তাকে ধরে রাখবে বলেই খবর, তবে আইপিএল এর নিয়মে মাত্র চারজন খেলোয়াড়কে ধরে রাখার নিয়ম কার্যকর থাকলে নাইটরা হয়তো সল্টকে ছেড়ে দিতে বাধ্য হতে পারে। সুনীল নারিনের সঙ্গে ফিল সল্টের ওপেনিং জুটি এবার কেকেআর এর জন্য ভীষণই লাভজনক ছিল। সল্টের জন্য রহমানুল্লাহ গুরবাজ ওপেনিং এর আসন হারিয়েছিলেন। নাম্বার চার, মিচেল স্টার্ক। আইপিএল নিলামের কথা বললেই নাম করতে হবে মিচেল স্টার্কের। ক্রোড়পতি লিগের ইতিহাসে আজ পর্যন্ত এত টাকা নিলামে কেউ পায়নি। কলকাতা নাইট রাইডার্স অস্ট্রেলিয়ার এই পেসারকে নিতে খরচ করেছিল চব্বিশ দশমিক সাত পাঁচ কোটি টাকা। শুরুর দিকে স্টার্ক সেভাবে জ্বলে উঠতে পারেনি, তবে পরের দিকে নিজের জাত চিনিয়েছিলেন অস্ট্রেলিয়ার বিশ্বকাপ জয়ী এই ফাস্ট বোলার। পনেরো ম্যাচে সতেরোটি উইকেট নিয়ে কেকেআরকে আইপিএল চ্যাম্পিয়ন করেছিলেন স্টার্ক। তাই স্টার্কও যদি এবার নিলামে ওঠে তাকে নিয়েও চাহিদা থাকবে তুঙ্গে।